যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে তাদের মেইন যে অংশটা বা মেইন পার্টটা সেটা ফিল আপ করতে হবে। সেটা কীভাবে ফিল আপ করতে হবে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। 2002 সালে যাদের লিস্টে নাম রয়েছে তাদেরকে কিন্তু এই ঘরটি কিন্তু পূরণ করতে হবে। আপনার হাতে যে ফর্মটি বিএলও দিয়ে গিয়েছে সেই ফর্মের বাম দিকের যে বক্সটা রয়েছে সেই বক্সটা আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ ইলেকট্রিক নাম, অর্থাৎ নির্বাচকের নাম, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যে আপনার নাম রয়েছে সেটা যদি ভুল থাকে তো আপনাকে ভুলটা এখানে বসাতে হবে। এবং তখনকার সময় কিন্তু অনেকেরই কিন্তু ভোটার কার্ডের নাম্বার কিন্তু ছিল না। সেই 2002 সালে যদি আপনার ভোটার লিস্টে যদি আপনার এপিক নাম্বার, ভোটার আইডি কার্ডের নাম্বার থেকে থাকে তাহলে আপনি এখানে দিবেন, যদি না থাকে তাহলে দিবেন না। এবং সেখানে আপনার যদি পিতার নাম থাকে তাহলে পিতার নামটা এখানে বসাবেন, ভুল থাকলে ভুলটাই দিবেন, এবং মায়ের নাম থাকলে মায়ের নামটা দিবেন, ভুল থাকলে যা আছে তাই দেবেন, কারেকশন করার কোনো দরকার নেই, যেটা আছে ওটাই দেবেন। এবং রিলেশনশিপ, ঠিক আছে, তাহলে এখানে বাবা যদি হয় তাহলে এখানে ফাদার দেবেন এবং মা হলে এখানে মাদার দেবেন। এবং ডিস্ট্রিক্ট, স্টেট এবং হচ্ছে এসি নেম, তখনকার সময় যে আপনার বিধানসভা ছিল সেই বিধানসভার নাম এখানে লিখতে হবে। এবং বিধানসভা ক্ষেত্রের নাম অর্থাৎ এসি নাম্বারটা আপনি কিন্তু যে 2002 সালে ভোটার লিস্ট সেটার উপরে কিন্তু পেয়ে যাবেন, সেখানে লেখা থাকবে। এবং পার্ট নাম্বার অর্থাৎ অংশ নাম্বারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং সিরিয়াল নাম্বার অর্থাৎ আপনার যে বাবার নাম বা যার নাম আপনার লিস্টে রয়েছে সেই লিস্টের তালিকায় আপনার নাম যে রয়েছে সেটা কত নাম্বার সিরিয়াল রয়েছে সেই সিরিয়ালটা আপনাকে SR serial number, ক্রমিক নাম্বার এই ঘরে আপনাকে লিখতে হবে। তাহলে এই ফরম্যাটটি তাদের জন্য যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে তাদেরকে এই অংশটি পূরণ করতে হবে। এছাড়াও যদি আপনাদের কোনো কনফিউশন থেকে থাকে তো অবশ্যই এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের সদুত্তর দেওয়ার। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী পার্টের ভিডিও নিয়ে। আপনাদের যে অংশটি দেখালাম এটা শুধুমাত্র তাদের জন্য যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, শুধুমাত্র তারাই এই অংশটি ফিল আপ করবে এবং যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম নেই তারা কিন্তু এই অংশটি ফিল আপ করবে না। তাদের জন্য আরেকটি অংশ রয়েছে, সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো আপনাদের সকলের সামনে।